তো কি ব্যাপার, এত সুন্দরভাবে রেডি হচ্ছে, কোনো ছেলে ছেলের সাথে দেখা করতে যাচ্ছ নাকি?
হ্যাঁ যাচ্ছি, যেতেই পারি।
হ্যাঁ, এসব অসভ অসভ্যের মতো কারবার করছো কেন তুমি? বিয়ের পাঁচ বছর পরে এসে এসব কি হচ্ছে তোমার? কি স্বভাব?
একদম কথা বলবো না বেশি, একদম কথা বলবো না বেশি।
হ্যাঁ, আমি দেখুন কোনো কিছু পড়িনি, আর ও সেজে গুজে কোথায় বেরোচ্ছ?
আমি যাচ্ছি, বলতে পারবো না তোমার,
এই দেখো একদম কিন্তু বলো, বলে দিলাম কিন্তু।
বলতে পারবো না। চুপ করে দাও। তবে এখানে মেকআপ করছে, ডিস্টার্ব করে।
সবগুলো পড়েছে আবার সোনা দানা সব। ব্যাপার কি তোমার?
চোখ লাগে কেন তোমার?
না তোমার ব্যাপার কি তুমি বলো আমাকে।
আমি একজনের সাথে দেখা করতে যাচ্ছি, এই
দুটো রিলস ভাইরাল হতে পারলো না, তার মধ্যে কি হুচুঙ্গি বেড়ে গেছে? হ্যাঁ,
বাজে কথা বলবো না বল বল দিচ্ছি একদম। আমাকে রাগাবো না, আমার যদি রাগ হয়ে যায় আমি কি করতে পারি? দেখো ছাল টাল সব উঠে যাচ্ছে মুখে।
উঠে যাবে তো। বরকে ছেড়ে লোক পরপুরুষের দেখা করতে গেলে তো ওটা হতেই পারে। এত সুন্দর একটা স্মার্ট বর তুমি পাবা কোথায় পাবা?
হ্যাঁ স্মার্ট পেয়েছি বলে যাচ্ছি।
আমার থেকে স্মার্ট?
হ্যাঁ চলো
অসম্ভব ব্যাপার। পারবে না, পারবে না, পারবে না।
হ্যাঁ যাচ্ছি এখন দেখা করতে। হচ্ছে কি, চলো তুমি যদি দেখতে চাও তাহলে যেতে পারো।
আমার কোনো ইচ্ছে নেই, তোমার জিনিস তুমি তোমার স্বাদ মেটাও, আমার কোনো ইচ্ছে নেই।
দুঃখের বিষয় আছে একটা, জানো?
কি?
সে বোর্ডটা আমার মরে গেছে।
তাহলে তো তোমার সাদা থান পড়া উচিত।
এখান তো একটা বর আছে আমার।
ফ্রেন্ড অ্যাকচুয়ালি সামনে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী যাবো বলে মৌমিতা রেডি হচ্ছিলো, আর এখন ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর অ্যাডভান্স যাচ্ছি, তার কারণ আজকে হচ্ছে শালার জন্মদিন আছে একদিন আগে, তো আজকে যাচ্ছি একেবারে জামাই ষষ্ঠী পার করে আসবো, তাই তো? তাই তো নেই
মনে করছিলাম চলে আসবো, তা বাবা বলছে দুদিনের জন্য। আমি তো জানি না কবে জামাই ষষ্ঠী কি কি, ওই যে দুদিনের জন্য আবার ঘুরে আসবো বল।
তো হিসেবে কি বলে তোমার হিসেবে কি বলে?
সোমবার দিন ঘর চলে আসবা।
কিসের জন্য?
জামাই ষষ্ঠী শেষ ঘর চলে আসবা আবার কি।
ও না, জামাই ষষ্ঠীর পরে খাওয়া দাওয়াটা কে খায়? বাইশ ছাড়ার তো। এ বলটি টাটা।
মঙ্গলবারে জামাই ষষ্ঠী,
রবিবারে।
রোববারে,
হ্যাঁ, আমার এত গরম লাগছে কেন? ব্যাগ ঘাটলি বলে।
রোব মঙ্গলবারে চলে আসবি।
তা আমার গরম
চলো আসো সবাই, ঠিক আছে তো?
তা আমার গরম
সাড়ে ন হাজার
যা আছে আছে।
দেখেছে মনে হয়।
কি কি দেখেছিস?
কি?
এই তুই যাবি নি, তুই থাক। আয় তুই বাড়ি চল, হাঁট বাড়ি চল,
হ্যাঁ?
যা কাকে যাবো বসতে বলছে,
তোর যেতে হবে না। বসতে বলছে, বসো বসো। হ্যাঁ চল, আজকে যাবো না, থাক।
আয় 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 বলছে না, ওঠো।
আয়, একলা খাবো আর কত খাবো।
সামনে উঠবে না এতে, সেই ইয়ে হলে উঠতে
আমি বসবো না, আমি বসবো।
তুমি এই পাশে বসে, বাবু ওখানে বসে।
পারে। এই সেই ইঞ্জিন ম্যান কি পাখান হলে উঁচু হয়ে যাবে।
বসবো না আমি? হ্যাঁ আমি বসবো না। ছাতাটাকে নিয়ে বার হয়েছে দেখেছো, এইখানে বসতো।
হ্যাঁ, কোথায় বসবে বাবা? কোথায় বসবে? কোথায় বসবে বাবা?
তো ফাইনালি গাড়ি ছেড়ে দিল আর বেরিয়ে পড়লাম। আর আমাদের বাবু দেখুন সেই বেরিয়েছে তখন থেকে ছাতাটা ধরে রেখেছে, এখনও ওর হাতে সেই ছাতাটা ধরে রেখেছে। মানে ছাতাটা মোটামুটি ছাড়ছে না, ওর কাছ থেকে অনেকবার কেড়ে নেওয়ার চেষ্টা করছি কিন্তু দিচ্ছেই না কিছুতে। জামাইষষ্ঠীতে যাচ্ছি ঠিকই, তবে একটা সমস্যা কিন্তু আমার লেগেই আছে। সমস্যাটা কি জানেন? আমার না দাঁতের মাড়ি ফুলে গেছে আর এত ব্যথা করছে যে আমি কিছু খেতে পারছি না। ষষ্ঠীতে যাচ্ছি ঠিকই, কিন্তু ওখানে গিয়ে কিছু খেতে পারবো কি না আমার সন্দেহ হচ্ছে। মানে এত পরিমাণে দাঁত ব্যথা করছে, আমার জীবনে প্রথম এত দাঁত ব্যথা করছে। ডাকো আয়। তো ফ্রেন্ড আমরা চলে এসেছি ন্যাজাটে, আর ন্যাজাটে এসে দেখুন আমাদের বাবু গাড়িতে উঠে কন্ট্রাক্টারি করছে। লক ডাকো আবু, লক ডাকো, লক ডাকো, ডাকো ডাকো।
হ্যালো,
আমাদের গাড়িতে লক হয়নি, তাই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে ডাকছে আয় আয় করে। এইখানতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কন্ট্রাক্টাররা যেমন ডাকে না, গাড়ি খালি আছে গাড়ি খালি আছে, অবশ্য অত কথা বলতে পারছে না, কিন্তু যেই যাচ্ছে রাস্তা দিয়ে তাকেই বলছে আয় আয়। কারণ মার বাড়ি যাবে তো অনেকটা তাড়া, মার বাড়ি যত তাড়াতাড়ি পৌঁছাবে তত তাড়াতাড়ি ভালো। তো ফাইনালি বাবুর মার বাড়ি চলে আসলাম। আর বাবু দেখুন মার বাড়িতে এসে একদম রাস্তায় ছটা শুরু করে দিয়েছে। আর এখানে দেখুন আমার শালার জন্মদিন বলে আজকে ঘরে মোটামুটি যতগুলো জেবিএল ছিল সব কটা বাইরে লাগিয়ে দিয়েছে। আর এত সাউন্ড হচ্ছে কি বলবো। আর বাবু তো সেই সাউন্ডের মজা নিচ্ছে। ও বক্সের সামনে যাচ্ছে, বলছি কানে লাগবে ওর মাকে, ওর মা সরাচ্ছে, সরার চেষ্টা করছে কিন্তু ও শুনছে না। ও বক্সের সামনে গিয়ে দাঁড়াবে। অ্যাকচুয়ালি বক্স চললে ও বক্সের সামনে যেতে ওর মজা পায়। আর নতুন নতুন দেখছে তো এই সমস্ত জিনিস, ওর একটু ইন্টারেস্ট আছে।
আমরা যেই উদ্দেশ্যে বাপের বাড়িতে এসছি, তো সেই সময় এখন চলে এসছে। তো এখন হবে কেক কাটা। আর চলুন আপনাদেরকে দেখাবো, সব দেখাবো।
আর ও দেখুন বাপের বাড়ি এসে একদম ড্রেস চেঞ্জ হয়ে গেছে, পাল্টে গেছে। আর আমাকে দেখুন হাফ প্যান্ট, ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান।
এখন রেডি হয়ে নিয়েছি।
তো চলুন তাহলে যাওয়া যাক দেখি।
হ্যাঁ,
তো এই যে এখানে মোটামুটি জন্মদিন অ্যাকচুয়ালি করার ইচ্ছে ছিল না, তার মধ্যেই করা হচ্ছে। তো যেমন তেমনভাবেই সাজানো হয়েছে বেলুন টেলুন দিয়ে। শালাবাবু বলে কথা, এসে এইগুলো আমিই করেছি আর কি। তো মোটামুটি অনেক লোকজনই এসেছে দেখলাম, আশেপাশে যারা আছে সবাইকেই বলেছে। তো সবাই মোটামুটি কম বেশি এসছে দেখতে পাচ্ছেন। ঘরের মধ্যে পুরো লোকজন ভর্তি। আর এইদিকে লাইটটাও খাটানো হয়েছে, প্যান্ডেলে একটা কাপড় বেঁধে দেয়ালে আর কি সব কিছু করেছি। প্যান্ডেল অ্যাকচুয়ালি করিনি, তার কারণ এই শর্ট টাইমের মধ্যে আর প্যান্ডেল করার উপায় নেই। যতটা পেরেছি ততটাই করেছি, মোটামুটিভাবে সাজিয়ে। আর আমার অবস্থাটা দেখুন, আমাকে দেখতে পেয়েছেন কিনা জানি না, আমি একদম ওই যে কোনায় দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি আমি এখানে অ্যাজ এ ক্যামেরাম্যান আর কি, তাছাড়া হয়তো আমার আর কোনো কাজ নেই, মানে ক্যামেরাম্যান হিসেবেই আমি এখানে আমার দায়িত্ব পালন করছি। একটা কোনায় আমি একদম দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা নিয়ে, এটাই হচ্ছে আমার আজকের কাজ। তো এটাই আমাকে করতে হবে। অ্যাকচুয়ালি শালার ফটোশ্যুট ভিডিও শ্যুটগুলো সবগুলো আমাকে কভার করতে হবে, তো সেটাই আমি করছি। আর এদিকে আমাদের বাবু দেখতে পাচ্ছেন ওর দিদিমার সাথে। তো বাবু কিন্তু একদম কিছু বুঝতে পারছে না কি হচ্ছে না হচ্ছে, তবে ও খুবই এক্সাইটেড, খুবই আনন্দে আছে মোটামুটি। এত লোকজন দেখছে, গান চলছে, ডিজে চলছে। এই আমার ক্যামেরায় জল দিচ্ছে কেন?
ড্রেস দেখলে মাথা খারাপ, বেরো দেখলে। ও বিমল, এই পাড়ার বিমল করে কথা বলছে। আমি তো আমি বিমলের ডান্স কবে করলাম সেটাই ভাবি। কেস্টের ছেলে, বড় ছেলে, এটা তো ছোট।
হয়ে গেছে।
ঠিক আছে।
এবার সরাও, কেক কাটা হচ্ছে।
ও
এই পাওনাটা দে, শালা হয়ে গেছে।
ধরবে না
ওরে পয়সাটা আগে আমাকে দে, ওদিকে না আমাকে দে।
আর দশ টাকা দাও দিতে।
কি শালা দশ টাকা নাকি?
হ্যাঁ অজয়, দশ টাকা, পাঁচ টাকা
আমি কি জানি, আমাকে কি
সর্বনাশ।
লোটটা বার কর,
বলছো?
না না, আমি কত দিয়েছি দেখেছিস একবার? আমি কত দিয়েছি দেখেছিস?
ছেড়ে দেবো কিন্তু ইন্টারনেটে। পাঁচ টাকা লোটটা বার কর।
আগে দেখাও,
ইন্টারনেটে এমনি যাবে,
কই দেখাও,
ভাই কত দিয়েছি আমি?
ক্যামেরাটা রিপ্লে দেখতে হবে, দাঁড়াও, ডিআরএস নিতে হবে, রিভিউ করতে হবে আরেকবার।
ক্যামেরাটা রিপেয়ার কর, শিগগির বার কর। ওরে না রে, পাঁচশো বার কর, পাঁচশো বার কর, শিগগির পাঁচশো বার কর।
হ্যাঁ অজয়, হ্যাঁ অজয়ের
ওই অ্যাকাউন্টে চলে গেছে বলে দাও না।
অ্যাকাউন্টে চলে গেল।
না না,
না না,
এখন ডিজিটাল, এখন ডিজিটাল যুগ,
ওটা এখন বাদ দে, আগে দে ভাই দে।
হ্যাঁ অজয়ের পকেট চেক করো। এ শালা এরা বিশাল চালাক রে।
না না,
পয়সা বাড়তে ছেলে।
এ অরুণ, এরা বিশাল চালাক, আমি পকেট চেক করেছি।
ওরে না, না যে ফোন পেতে চলে গেছে।
নেই বাক্স
ফোন পেতে চলে গেছে, ডিজিটাল যুগ।
ওরে না রে, দে তাকে।
পেটিএম করো, পেটিএম।
ওরে না রে, আমাদের পেট জ্বালাচ্ছে, তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকজন হয়ে যাক, বেরিয়ে আসো, গরমে সেদ্ধ হয়ে যাচ্ছে।
এই এখন যা গরমে থাকা যাচ্ছে না। বার কর, বার
এ ওটা আমার পকেট থেকে বার করলো বল এক্ষুনি হাত দিয়ে, সবাই জানে কিন্তু আমার পকেটে হাত দিয়েছে।
টাকা দেখি একদম দেখছি আমি দুই।
হ্যাঁ এইবার চালা, এবার চালা, প্লে মিউজিক, মিউজিকটা প্লে।
Happy birthday, dear Debashis.
আমি গান রেডি করে রাখলাম।
আগে বাচ্চা
এই স্প্রে কি ধরে রাখার জন্য এনেছিস?
না না, মাখামাখি করবো তখন লাগাবো সবাইকে।
লাস্টে ফাটাবি। স্প্রেটা এখন দাও, ব্লাস্ট তো পরে দিলে হবে। স্প্রে দেবে কি? স্প্রে ধরে রেখেছে। মার স্প্রে মার, কাকে দিয়েছে কোন ফাটাতে? এইদিকে মার, এইদিকে পাবলিককে মার, এই ধারে ধারে মার।
কোন দিকে দেবো?
হ্যাঁ
আমার চোখে দিয়ে দিতে সবাই।
ঢাকাতে ভালো করে।
জন্মদিনে কেক কাটা কমপ্লিট, আর এখন দেখতে পাচ্ছেন সবাই ডিজে ছেড়ে নাচ নাচ করা শুরু করে দিয়েছে আর কি। অনেকেই এসেছিলো আশেপাশে, মোটামুটি পাড়া যারা নিমন্ত্রণ করেছিল সবাই মোটামুটি এসেছিলো। তো তারাই দেখতে পাচ্ছেন বিশেষ করে মেয়েরা পাছারে পাছারে গানে পাছা দুলিয়ে নাচ দিচ্ছে। তো আরও অনেক লোকজন কিন্তু সাইডে দাঁড়িয়ে দেখছে নাচগুলো। তো একদিকে নাচ গান তো চলছেই, আর এদিকে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, কারণ অনেক গ্রামের লোকজন আশেপাশে যারা ছিল তাদেরকে ইনভাইট করা হয়েছিল, তো অনেকেই এসেছে। তো মোটামুটি মাংস, ডাল, কুমড়ো ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে, তো একদিকে খাওয়া দাওয়া আর এদিকে ডান্স চলছে। আর আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। অলরেডি এখন প্রায় সাড়ে বারোটা একটা বাজতে যাচ্ছে, মানে বুঝতে পারছেন অনেকটাই রাত। আর আমি দেওয়া থাওয়া করছি, একটু চাপ আছে, তো যার জন্য আর কি ভিডিও করতে পারবো না। তো আপনাদের সাথে দেখা হবে আবার পরের দিন সকালে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।